হাদিস শরীফের মধ্যে আসছে, যদি কোনো বান্দা কোরআনের কথা শুনে, হাদিসের কথা শুনে যদি বলে আলহামদুলিল্লাহ, তাহলে আসমান থেকে জমিন পর্যন্ত যতটুক ফাঁকা জায়গা আছে ততটুক সওয়াব তার আমলনামায় লিখে দেয়। বলেন সুবহানাল্লাহ। কাশাবের মধ্যে আসছে, এই হাদিসটা আমি সব জায়গায় বলি। কাশাবের মধ্যে আসছে, যদি কোনো আল্লাহর বান্দা বাবা মার কবরের কাছে দাঁড়াইয়া বান্দাটা যদি অজ্ঞ হয়, মূর্খ হয়, যদি কিছুই বলতে না পারে, এমন বান্দা আছে না মিয়া ভাই? কবরের পাশে দাঁড়ে শুধু হু হু করে কাঁদে, কিছু বলতে পারে না। কবরের পাশে দাঁড়াইয়া বান্দা যদি বাবার কথা মনে করে, মায়ের কথা মনে করে, যদি একবার বলে আলহামদুলিল্লাহ, কয়বার? আল্লাহ বললেন, বান্দারে, হে বান্দা, তোর বাবার কথা মনে করে, তোর মায়ের কথা মনে করে জবান দিয়ে বললি আলহামদুলিল্লাহ, বান্দা তোর আলহামদুলিল্লাহ বলার খাতিরে আমি আল্লাহ তোর বাবা মার কবরের আযাব চল্লিশ বছর বন্ধ ঘোষণা করি। বলেন সুবহানাল্লাহ। এখানে আসা আমাদের ভালো হয়েছে না খারাপ হয়েছে? আল্লাহ কয়, বান্দারে, শুধু তাই নয়, তাই নয়, ওলি আল্লাহর ডাকে কোনো এক জেকেরের মাহফিলে আসিয়া, ওয়াজ মাহফিলের মধ্যে আসিয়া, তাফসীর মাহফিলের মধ্যে আসিয়া, কোরআনের কথা শুনে, হাদিসের কথা শুনে, ওলি আল্লাহদের কথা শুনে যদি জবান দিয়ে বলে আলহামদুলিল্লাহ, আল্লাহ বলে, বান্দা, তোর আলহামদুলিল্লাহটা আমি আল্লাহর একটা জান্নাতের পাখি বানাইয়া দে। আল্লাহ কয়, শুধু তাই নয়, তাই নয় রে বান্দারা, তোমার কপাল ভাগ্য, নসিব ভাগ্য ভালো, এই পাখিটারে আমি জান্নাতের বৃক্ষের মধ্যে বসাইয়া দিয়া পাখিটারে বলি, পাখিরে, যারা আট পুকুরিয়া দিনাজপুর ডিস্ট্রিক্টের মধ্যে ফুলবাড়ি থানার পশ্চিম দক্ষিণ কন্যারে আট পুকুরিয়া বাজারের পুকুরের পূর্ব পার্শ্বে বসিয়া কোরআনের কথা শুনে, হাদিসের কথা শুনে যারা বলল আলহামদুলিল্লাহ, এ পাখি তার নামে তুমি তাসবিহ পড়ো, তার নামে তুমি জিকির করো, আর কিয়ামতের ময়দানে হাসরের মাঠে আমার কাছে একটু প্রার্থনা করবা, আমি আল্লাহ তাদের জিন্দেগির সব গুনাহগুলা মাফ করে দেব। তাহলে এখানে আসা আমাদের ভালো হয়েছে না খারাপ হয়েছে? নবীদের নবী বিশ্ব নবী, যে নবী দুনিয়াতে না আসলে আল্লাহ পৃথিবী কিছুই সৃষ্টি করতো না, করত করতো না, আসমান করতো না, জমিন, চন্দ্র, সূর্য, নক্ষত্র, তারা কিচ্ছুই বানাইতো না। আমরা তো দূরের কথা, আরে নবী না হলে তো কোরআন শরীফ হতো না, ঠিক কিনা? ঠিক না মিয়া ভাই?
ঠিক।
নবী না হলে কোরআন শরীফ হতো না। ওই কাবা হাজিরে হজে গেছে, এখানে হাজি ভাইরা আছেন নাকি? আছে, সম্ভবত থাকতে পারে। ওই যে কাবা শরীফে গেছে তওয়াফ করার জন্য, আল্লাহ রসুল যদি না হতো তো আপনি কাবা করে পান? কাবার জায়গা আছে? কাবা নাই, নবী নাই, কাবা নাই, নবী আছে, কাবা আছে। সম্মানিত ভাই সাহেব, এই নবী আছে, কাবা আছে, নবী নাই, কাবা নাই। আসমান, জমিন, চন্দ্র, সূর্য, নক্ষত্র, তারা কিছুই নাই। হাজিরা হজে যায়, মদিনা রওজা মোবারকে আসিয়া নবী রওজা মোবারকে সালাম দেয়, আসসালামু আলাইকা ইয়া রাসূল আল্লাহ। হাদিস শরীফের মধ্যে পড়া চাই, আমরা পড়েছি বুখারী শরীফে কেতাবুল সালাত থেকে কেতাবুল দোয়া, কতগুলো যে জায়গার মধ্যে লেখা আছে যে নবীর রওজা মোবারকে যারা যায় সালাম দিল, আল্লাহ রসুল কয় কিয়ামতের মাঠে হাসরের ময়দানে আমি রাসূল তাকে জান্নাতে না দেওয়া পর্যন্ত আমু রাসূল স্থির থাকবো না। বলেন সুবহানাল্লাহ। ওই জন্য হাজী সাহেবেরা হলো জান্নাতের মেহমান, বলেন সুবহানাল্লাহ। এই জন্য হাজী সাহেবদের উপরে হজ করে আসার পর হাজী সাহেবদের উপরে কয়েকটা তার ক্ষমতা থাকে, চল্লিশ দিন। কয়দিন? চল্লিশ দিন ক্ষমতা থাকে।
বলে। হাজী সাহেব সেইভাবে কথা বলতে হবে। আল্লাহ কয় তো চল্লিশটা ক্ষমতা দিয়ে আমি আবার দেশে পাঠাইলাম, ওই মুখ দিয়ে যাহা বলবে তাহাই আমি আল্লাহ কবুল করব। বলেন সুবহানাল্লাহ। ওই জন্য হাজিরা আসলে আমরা কই চলো হাজির সাথে একটু দেখা করে আসি, ঠিক কিনা? হাজির বাসায় গেলে হয়তো দু একটা খেজুর একটু জমজমের পানি দেয়, মোসাফা করি কোলাকুলি করি চলে আসে। হুজুর হাজি সাহেব আমার জন্য একটু দোয়া করেন। হাজি যদি কয় যা আল্লাহ তো ভালো রাখুক, হান্ড্রেড পার্সেন্ট ভালো, তার কোনো ভুল নাই। ওই যে বলছে চল্লিশ দিন পর্যন্ত ক্ষমতা থাকবে হাজির, চল্লিশ দিন পর্যন্ত হাজি যেটা বলবে সেটা হবে। ওই জন্য ভাইরা আমার, হাজিদেরকে সমালোচনা করা যাবে না, ওরা হলো জান্নাতের মেহমান। সোনা বন্ধুরে আমার, কুল্লাও কানাল বাহারু মেদা দাল্লে কলেমাতে রব্বি লানা ফিদাল বাহারু কাবলা আন তানফাদা কলেমাতে রব্বি ওয়ালাউ জানা বেমিসলিহি মাদাদা। আল্লাহু আকবার। সোনা ভাইয়েরা রে আমার, লক্ষ্মী ভাইয়েরা, আল্লাহ বলেন বান্দা এ বান্দারে, সারা পৃথিবীর দাঁড়ানো কাঠ বাঁশগুলা যদি তোমরা কাটিয়া কাটিয়া কলম বানে যদি আল্লাহর গুণগান লেখো, সারা পৃথিবীর খাল বিল নদী নালার পানিগুলো একবার নয় দুই দুইবার যদি কালি বানে তোমরা আল্লাহর গুণগান লেখো, সারা পৃথিবীর মানুষগুলা যদি লেখনেওয়ালা হয়ে যায়, কেরানি হয়ে যায়, আল্লাহর গুণগান লিখতে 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 কিয়ামত হয়ে যাবে রে। আল্লাহ বলল, আল্লাহ বলল, এ আল্লাহ বলল রে বান্দা, আমি যে আল্লাহ, আলিফের গুণগান করিয়া শেষ করতে পারবা না। যাদের কুদরতে জানে বাদশা, ইয়ানে বাদশা জহুরি, মুর্দারা কো জানে বাদশা, ইয়ানে বাদশা শাহ রংপুরি। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
শোনা বন্ধুরে আমার, আল্লাহর নবী আজকে কোথায় আসতেছি? ফুলবাড়ি দাসিয়া ওই মোড়ের মধ্যে একটা দোকান চার চা আছে, তারপরে একটা পানের দোকান। ওই পানের দোকানের মধ্য থেকে একটা মোবাইল বার করে ভিডিও দেখাচ্ছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথায় শুয়েছিলেন, কোথায় মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদটার নাম, বুড়িমা কোন ঘরটা কি নবীর পায়ের মধ্যে কাঁটা দিয়েছে, কোনটা সে বুড়ির ঘর, হাসান হোসাইন কোথায় শহীদ হয়ে গেছে, তার কারবালা প্রান্তরটা সবগুলা দেখি আমি পান খাইলাম, চা খাইলাম, আর দাঁড়ে দাঁড়ে ভাবে আমি দেখতেছি, হায় রে এত সুন্দর জায়গাগুলা দেখাইতেছে। ভাইরা আমার, আপনারা জানেন শহীদ কারবালা প্রান্তরের যে ঘটনাগুলো ঘটে, হায় রে হায়, শুনলে অবাক হয়ে যাবেন। এটা হইল হুসাইনের তাবু। কার তাবু? হুসাইনের তাবি তাবু। এটা হইলো মুয়াবিয়ার পুত্র এজিদের বদমাশটার তাবু, ঠিক কিনা? হুসাইনের তাবুটা ছেঁড়া, চতুর্দিকে ছেঁড়া, তাবুটা ছেঁড়া ফাটা। আর মুয়াবিয়ার পুত্র এজিদের তাবুটা একটু সুন্দর ঝকঝকা লাইটিং করা, সুন্দর লাগায় লাগে না। বিয়ের বাড়ি হইলে লাইটিং দেয়, ঠিক কিনা? গেট লাগাইলে লাইটিং করে। তো দেখা যায় এটা পাশাপাশি দুইটা তাবু। হায় রে সোনা বন্ধুরে, হুসাইন শুয়েছে, হুসাইনের স্ত্রী শুয়েছে পাশে, নাম কি? সাহার বানু। সাহারা নয়, সাহার বানু। দুইজনে পাশাপাশি শুয়া হুসাইন স্বপ্নে যোগে দেখে সাহার বানু স্বপ্নে যোগে দেখে হুসাইন শুয়ে আছে, স্বপ্নে যোগে দেখে সাহার বানু কারবালা প্রান্তরটা একজন বুড়ি মানুষ, মাথার চুলগুলা পেকে গেছে রে, চামড়ি গুলা ঝলে গেছে, তার আঁচল দিয়ে একটা ঝাড়ু দিয়ে কারবালা প্রান্তরটা মুছতেছে, ঝাড়ু দিতেছে। কারবালা প্রান্তরটা ঝাড়ু দিতেছে। সাহার বানু কিভাবে দেখলেন? স্বপ্নে যোগে দেখলেন। আমরা তো স্বপ্ন দেখি অন্যরকম, ঠিক কিনা? আমাদের স্বপ্ন কিন্তু মিথ্যা।
আর ওনাদের আল্লাহর ওলিদের, তার রাসূলদের স্বপ্ন সত্যি, ঠিক কিনা? এক পা দুই পা করে শাহর বানু হেঁটে গেলেন, যায় সালাম দিলেন, আসসালামু আলাইকুম, ইয়া আসসালামু আলাইকুম। উনি সালাম নিলেন, ওয়ালাইকুম আসসালাম। মা তুমি কে? শাহরবানু বলতেছে, মা তুমি চেনবা না। বলে বলো মা তুমি কেন এই কারবালা মাঠের প্রান্তরটা আপনি কেন শান্তি দিচ্ছেন কেন? বলে ওরে মা তুমি বুঝবে না, আগামীকাল দি সূর্য দ্বিপহর যখন উঠবে গো মা, তখন আমার পুত্র সন্তান এই কারবালা প্রান্তরে আসি শহীদ হয়ে যাবে, যার জন্য আল্লাহ আমাকে জান্নাতটা কি পাটে পরিষ্কার করতে বলেছে। শাহরবানু কাঁদিতে কাঁদিতে চলে আসলেন তাঁবুর নিচে। তাঁবুর নিচে আসিয়া শাহরবানু কোরআন শরীফ পড়ে, ইন্নামা তুনজিরু মান ইত্তাবা'a যিকরা ওয়া খাশিয়া রহমান বিল গায়ব ফাবাশশিরহু বিমাগফিরাতিন ওয়া আজরিন কারীম। কোরআন শরীফ পড়ে আর কান্দে। ভাইয়েরা রে, আমরা তো কোরআন শরীফ এখন আর পড়তে পারি না, ঠিক কিনা? আমি যখন ছোটবেলায় দেখেছি প্রতি বাড়ি বাড়ি কোরআন শরীফ পড়া হয়েছে, ঠিক কিনা? হয়তো একটা ছেলে, না হয় একটা মেয়ে, না হয় তার মা, না হয় তার বাবা কোরআন শরীফ পড়তো, ঠিক কিনা? এখন আর কারো বাড়ি কোরআন নাই, শুধু মোবাইল আর মোবাইল। আহা, লক্ষ্মী ভাইয়েরা রে আমার, ভাইজান বলেছে নতুন কথা বলবেন। সম্মান ভাইয়েরা আমার, যখন নামাজে এমন দিন আসবে মিয়া ভাই, আমি ওই শাহরবানুর কথাটা ওখানে রাখি একটু এদিকে আউগিয়া যাই। লক্ষ্মী ভাইয়েরা, যেদিন এমন এক সময় আসবে দুনিয়া থেকে সবগুলো রহমত উঠিয়া যাইবে, পবিত্র কোরআন শরীফের আর কোনো আয়াত থাকবে না, সবগুলো আল্লাহ উঠায় নেবে। শোনা বন্ধুরে আমার, এমন এক যুগ আসবে দেখবে মহিলারা খুব উপদ্রব হবে, মহিলাদের খুব উপদ্রব হবে, ঠিক কিনা? হাটে বাজারে যেখানে যাবেন সেখানে মহিলা, আদালতে মহিলা, ফৌজদারিতে মহিলা, ক্লাসে মহিলা, যেখানে যাবেন সেখানে মহিলা ছাড়া কোনো কিছু নাই। তরি তরকারি কিনতে যাবেন সেখানে মহিলা, মাছ মাংস কিনতে যাবেন সেখানে মহিলা। আমার ওখানে, আপনাদের এদিকে আছে কি না জানে না।
শোনা বন্ধুরে আমার, এই দিনটা যখন এমন সময় আসবে, এইটাই হবে কিয়ামতের আলামত। আরো কিয়ামতের আলামত হবে, আগের বড় লোকগুলো এখন গরিব হবে। উয়ার বাড়ির যারা চাকর খাচ্ছে তারাই উয়ার জমিগুলো কিনবে, ঠিক কিনা? জমি এগ্রিমেন্ট নেবে, টাবের ওপর টাকা দিবি, সবগুলো করবে। এগুলা যখন আস্তে আস্তে যখন বৃদ্ধি হবে, তখন আল্লাহ কোরআন শরীফ আর কোনো কিছু থাকবে না, কোরআন পড়বে না। লক্ষ্মী ভাইয়েরা আমার, ইমাম সাহেব নামাজ পড়তেছেন, নামাজ পড়তেছেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমান রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি ওয়ালা দাল্লিনার মুখে আসবে না। কথাটা বুঝতে পারছেন? সূরা ফাতিহা পড়বে গোটাল, পড়তে পড়তে ওয়ালা দাল্লিন পড়া লাগবে না? লাগবে কি লাগবে না? ওয়ালা দাল্লিন আর পড়তে পারবে? আবার দ্বিতীয়বার পড়বে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়ালা দাল্লিন আর বলতে পারে না। মুয়াজ্জিন সাহেব ছিল হাফেজ, এমনও হয় না মৌলানা হয় ইমাম আর মুয়াজ্জিন হয় হাফেজ, হয় না? হাফেজ চিন্তা করে, হায় রে হায়, হুজুর করছে কি, সূরা ফাতিহা কেমন পারে না, এটা একটা কথা হলোটা কি? বলে আমি পড়ি খমদামায় খুব, আমি যাই। যখন তিনবার পড়বে পারল না ওয়ালা দোয়ালিন, হাফেজ সাহেব বলল, হুজুর আপনি একটু পেছনে আইসেন, আমি নামাজটা পড়াইয়া দেই। যখন নামাজ পড়া শুরু করছে, যখন সূরা ফাতিহা হুজুর যে জায়গা ভুল